Bollywood তারকাদের মধ্যে ত্রাণকর্তা হিসেবেই পরিচিত সোনু সুদ। দেশের যে কোনো সংকটে আর্থিক অনুদান দিয়ে সবার আগে ঝাঁপিয়ে পড়তে দেখা যায় তাকে। সেই সোনু সুদের বিরুদ্ধেই আর্থিক প্রতারণার অভিযোগে জামিন অযোগ্য ধারায় গ্রে*প্তারি প*রো*য়ানা জারি করেছেন ভারতের পাঞ্জাবের লুধিয়ানার একটি আদালত। খবরটি সামনে আসতেই দ্বিধাদ্বন্দ্বে ছিলেন ভক্তরা। অবশেষে তার বিরুদ্ধে গ্রে*প্তারি প*রো*য়ানা জারির পর মুখ খুললেন সোনু সুদ। শুক্রবার রাতে সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্ট দিয়ে তার বিরুদ্ধে অভিযোগের বিষয়টি তুলে ধরেছেন সোনু সুদ। সেই সঙ্গে মামলাটি তৃতীয় পক্ষের বলে দাবি করে এ বিষয়ে কঠোর ব্যবস্থা নেওয়ারও হুঁশিয়ারি দিয়েছেন এই অভিনেতা। সোনু সুদ লিখেছেন, আমি কিছু বিষয় স্পষ্ট করে দিতে চাই। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যে খবর ছড়াচ্ছে তা অত্যন্ত চাঞ্চল্যকর। আমি বিষয়টি সহজ করে তুলে ধরতে চাই। মামলাটি আসলে তৃতীয় পক্ষের। আদালত আমাকে তৃতীয় পক্ষের এই মামলায় সাক্ষী হিসাবে তলব করেছিলেন, যার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক বা সম্পৃক্ততা নেই। তিনি আরও বলেন, আমাদের আইনজীবীরা প্রতিক্রিয়া জানিয়েছেন। এছাড়া দশ ফেব্রুয়ারি আমার একটা বিবৃতি দেব, যেটি কিনা এই মামলায় আমার জড়িত না থাকার বিষয়টি স্পষ্ট করবে। এরপর এই অভিনেতা লেখেন, আমরা এর ব্র্যান্ড অ্যাম্বাসেডর নই বা কোনোভাবেই যুক্ত নই। এটা শুধু মিডিয়ার অহেতুক দৃষ্টি আকর্ষণের জন্য। এটা খুবই দুঃখজনক যে আমাদের মতো তারকারা ক্রমাগত সফট টার্গেটে পরিণত হন। আমরা এই বিষয়ে কঠোর ব্যবস্থা নিব। News desk, Bridge Bangla twenty four.